আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই মিলে যাচ্ছি কলাতিয়া ঈদগাহে ঈদুল আজহার নামাজ আদায় করার জন্য। তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। চলেন ভিডিওটি দেখে আসি। সবাইকে জানাই আবারও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
উপস্থিত মুসল্লিয়ান একরাম, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভেচ্ছা এবং মোবারকবাদ, ঈদ মোবারক। সকল বিভেদ ভুলে ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক আমাদের সবার জীবন। এই eid আপনাদের সবার জীবনে মোট ব্যয় চোদ্দ লক্ষ আশি হাজার ছয়শত আটচল্লিশ টাকা, উদ্বৃত্ত আছে দুই হাজার ছয় টাকা। বর্তমানে হাতে নগদ জমা দুই হাজার ছয় টাকা। সোনালী ব্যাংক কলাতিয়া।
ধন্যবাদ জনাব মনির হোসেন। এ পর্যায়ে আপনাদের সামনে।
আল্লাহ আমাদের সহায় হোক। প্রিয় ভাইরা, আপনারা অনেকেই অবগত আছেন যে আমাদের এত এলাকার বেশ সংখ্যক ধর্মপ্রাণ ব্যক্তি এখন মক্কা শরীফে পবিত্র হজ ব্রত পালন করছে। তাদের সঙ্গে আমাদের আমাদের ঐতিহ্যবাহী কলাতিয়া ঈদগাহ কবরস্থান কমিটির বর্তমান সাধারণ সম্পাদক আপনাদের নিকট আকুল আবেদন জানিয়ে গিয়েছে, তাহলে আপনারা যেন আজকের এই জামাতে কার মনোবাক্যে তাদের জন্য দোয়া করেন, তারা যেন একাগ্র চিত্তে পবিত্রতার সঙ্গে হজ ব্রত পালন করতে পারেন এবং নিরাপদে নির্বিঘ্নে মাতৃভূমিতে ফিরে আসতে পারেন। প্রিয় সুধীবৃন্দ, গত ঈদুল ফিতরের eid জামাতে ঈদগাহ কবরস্থান সম্প্রসারণ বিষয়ে জমি ক্রয় সংক্রান্ত কিছু তথ্য আমি তুলে ধরেছি, পৃথিবীতে গুণ সহ পৃথিবীতে পাঠিয়েছে। তার মধ্যে রয়েছে বিবেক, বুদ্ধি, দায়িত্ব, কর্তব্য।
সারা পড়া অপেক্ষা করি আমরা। এরপরে দুইবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে ছেড়ে দেব। তৃতীয় তাকবীরে আবার হাত বাঁধবো, তৃতীয় তাকবীরে আবার হাত বাঁধবো। যথারীতি সূরা কেরাত পড়া হবে, রুকু হবে, সিজদা হবে, এরপরে দাঁড়ানো হবে। দাঁড়ানোর পর আবার যখন